হ্যালো জয়নাল বাবা, তুই একটা ভিডিও দেখ। আমি আবু জাহেলের বাড়ির সামনে, নবীজি বাড়ির সামনে দুই পাকায় মারে আসি। দুই দিন ধরে খাই নাই, গোসল নাই, আমি তাপ করে খালি বসে আছি, সাফা মারাও যাইতে পারি নাই। আমার এই ভিডিওটা দেখিয়া আমার এখান থেকে নিয়ে যাও বাবা। ও লিজু, তো আমার ভিডিওটা দেখ। আমি তোর আশায় বসে আছি, মনে বড় আশা ছিল একসাথে তাওয়াফ করবো, একসাথে নবীর রজে যাবো, কিছুই হইতাছে না। নবীজির বাড়ি ওরা চিনে না মলিন।
নবীজির বাড়ির সামনে এইটাই, ওইটা হেরা চিনা লাগবে না কারণ
এ তো আমি তো দেখি ভিডিওতে, আমি আবু জাহেলের বাড়ির সামনে গেছি,
হ্যাঁ আপনার পিছনে নবীজির বাড়ি, এইটাই দোতলা বাড়ি, এটাই আপনি ভিডিওতে দেখান।
আমি তো হ্যাঁ দেখছি, এইটা দেখছি, হ্যাঁ দেখছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির সামনে, আবু জাহেলের বাড়ির হাম্মামের মাঝখানে মাঠে আমি আছি, মদিনার সামনে। মদিনা আমার নতুন করে তাওয়াফ করবো, সাফা মারওয়া তোরা করবো, আমি তখন লাগল পাইলে, নাহলে আমি মনে হয় এনেই মরবো। তাহলে আমার রিয়াল
হ্যালো আসসালামু আলাইকুম। কেউ যদি ভিডিওটা দেখেন, আপনাদের বাড়ি কোন জায়গায় বলছেন?
বাড়ি ছয় নম্বর, ঢাকা ছয় নম্বর,
না, ঢাকা ছয় নম্বর ওনাদের বাড়ি। ওই ওই সাইডে যদি কেউ ভিডিওটা দেখেন একটু ভিডিওটা শেয়ার দিয়েন, আর যদি ওনাকে চিনেন ওনার লোক কারা।
ছয় নম্বর বাইশ।